মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির নবগঠিত ছাত্রদল কমিটিতে ছাত্রলীগের বেশ কয়েকজন সক্রিয় কর্মীর অন্তর্ভুক্তি নিয়ে ক্যাম্পাসে তীব্র প্রতিবাদ ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। ছাত্রদলের বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সদস্য সচিব আল আমিনের সাথে কথা বলে জানা যায়, কাউন্সিলের দিন নিশাত কুতুব প্যানেলের অর্ধেক ভোটার ছিলেন ছাত্রলীগের সক্রিয় কর্মী। বিশেষ করে কুতুবুদ্দিন নামে একজন ছাত্রলীগের সক্রিয় কর্মীকে কমিটিতে সহ-সভাপতি করায় ছাত্রদলের কর্মী ও সমর্থকদের মধ্যে হতাশা ও প্রতিবাদ বিরাজ করছে। আল আমিন ছাড়াও ছাত্রদলের বর্তমান কমিটিতে থাকা অনেক প্রার্থী এই বিষয়টি লক্ষ্য করেছেন। মাইনুল হাসান নিশাতের 16 জন ভোটারের মধ্যে 8 জন ছাত্রলীগের সক্রিয় কর্মী বলে প্রমাণ মিলেছে। তারপরও নিশাত কিভাবে সভাপতি হলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে ছাত্রদল সমর্থকদের মধ্যে। নাম প্রকাশে অনিচ্ছুক একজন সাধারণ শিক্ষার্থী জানান, কুতুবুদ্দিন, মণ্ডল এবং অন্যান্য ছাত্রলীগ কর্মীরা তাদেরকে নির্যাতন করেছিল। তাদের ছাত্রদলে অন্তর্ভুক্তি নিয়ে তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। We want justice নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে বিষয়টি নিয়ে উচ্চ পর্যায়ের নেতাদের সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও কোনো সাড়া পাওয়া যায়নি। বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সাথে যোগাযোগের চেষ্টাও ব্যর্থ হয়েছে। জানা যায়, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি ইঞ্জিনিয়ার আবু হুরায়রা এবং মাইনুল হাসান নিশাতের মামা আল আমিন বাবলু এই ঘটনার সাথে জড়িত। তারা মিলে নিশাতকে সভাপতি করেছেন এবং ছাত্রলীগের সক্রিয় কর্মীদের কমিটিতে অন্তর্ভুক্ত করেছেন।